সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই মুহূর্তে আমি অবস্থান করছি যে বড়াতল থেকে যে সখীপুরে যে রুটটি রয়েছে, এই মুহূর্তে আমরা সেই সখীপুরের রোডে দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকে যে আবহাওয়ার যে খবর, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এই আজকে সারাদিন যে গুড়ি গুড়ি বৃষ্টি, তার পাশাপাশি কিন্তু আমরা দেখছি মোটামুটি কিন্তু যে ভারী বর্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই কিন্তু আমরা যদি গত 3-4 দিনের কথা যদি বলি, তাহলে কিন্তু আমরা 3-4 দিন ধরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গুড়ি গুড়ি যে বৃষ্টি হয়েছে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাতেও কিন্তু যে বৃষ্টি হয়েছে, যে ভারী বর্ষণ যে বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টিতে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু ভালো বৃষ্টি হয়েছে। তো এই একটু যদি দেখানোর চেষ্টা করি, এই সাইডটা যদি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন যে এই উজান থেকে কিন্তু যে বৃষ্টির পানি কিন্তু নেমে যাচ্ছে বাড়িতে। তো এই মুহূর্তে আমরা আরও জানতে পেরেছি যে বৃষ্টির কারণে যারা দিনমজুরি যারা কাজ করে তাদের কিন্তু সমস্যার মুখে পড়তে হচ্ছে। গত 3-4 দিন ধরে তারা কিন্তু কাজ কাম করতে পারতেছে না এই বৃষ্টির কারণে। তো এই মুহূর্তে আমরা যদি এই রাস্তার কথা যদি বলি, তাহলে এই রাস্তা দিয়ে কিন্তু শত শত গাড়ি চলাচল করে। তো আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টির কারণে কিন্তু গাড়ি ঘোড়া ইতিমধ্যে কিন্তু বন্ধ রয়েছে। তো এই মুহূর্তে দেখতে পারতেছেন যে গাড়ি ঘোড়া কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু শত শত গাড়ি চলাচল করতো, কিন্তু এই 3-4 দিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে কয়দিন ধরে কিন্তু গাড়ি চলাচল কিন্তু ইতিমধ্যে বন্ধ রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট না থাকায় যে বিভিন্ন যে গাড়িগুলো সেগুলো চার্জে যেগুলো গাড়িগুলো চলে সে গাড়ি কিন্তু বন্ধ রয়েছে। তো এই মুহূর্তে জানতে পেরেছি। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই রাস্তা দিয়ে শত শত গাড়ি চলাচল করলেও কিন্তু এই মুহূর্তে কদিন ধরে 3-4 দিন ধরে কিন্তু গাড়ি ঘোড়া চলাচল কিন্তু বন্ধ রয়েছে। তো এই ছিল আমাদের কাছে যে আমতৈল থেকে যে এই।